আবারও চলে এলাম রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আলু, বেগুন, সিম কেটে রেখেছি। এখানে মিটুলি বেছে কেটে ধুয়ে রেখেছি। এখানে টমেটো কেটে রেখেছি। এখানে চিংড়ি মাছ বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছি ধুয়ে। এখানে চিংড়ি মাছটা বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দেওয়ার জন্য তেজপাতা নিয়েছি। গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, একটা সাবস্ক্রাইব করলে কি খুব কষ্ট হয়ে যাবে? সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অনেক ভালো ভালো রেসিপি দেখতে পাবেন। চিংড়ি মাছটা হালকা ভেজে নিয়েছি, তুলে নেবো। এবার মাছের তেলে তেল দিয়ে দেবো, জিরে ফোড়ন দেবো, তেজপাতাটা দিয়ে দেবো, আর সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো একটু ভাজা ভাজা করে নেবো। আমার সবজি ভাজা ভাজা হয়ে গেছে। এবার হলুদ পরিমাণ মতো হলুদ দেবো, স্বাদ মতো নুন দেবো, লঙ্কার গুঁড়ো দেবো। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। অল্প একটু জিরে গুঁড়ো দেবো। এবার টমেটোটা দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেবো। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার মিটুলিটা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।